আজকে আমি তোমাদের সঙ্গে আরও একটা বাটার রেসিপি শেয়ার করব। আর এই বাটাটা খেতে দারুণ লাগে গরম গরম ভাতের সাথে, বাচ্চা থেকে বড় সকলেরই কিন্তু ভালো লাগবে। একবার হলেও ট্রাই করে দেখতে পারো। তাহলে আজকে আমার রেসিপি ছিল চিংড়ি মাছ বাটা। দেখো নিয়ে নিয়েছি চিংড়ি মাছ, যেগুলোকে খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এগুলো কিন্তু খোসা বা মাথা কিছুই বাদ দিইনি, সব কিন্তু একসঙ্গে ভালো করে ধুয়ে এগুলোকে একসঙ্গেই ভাজবো। তোমরা চাইলে খোসা বা মাথাটা বাদ দিয়ে দিতে পারো যদি তোমরা পছন্দ না করো। তারপরে সর্ষের তেল দিয়ে দিলাম কড়াই, তার উপর দিলাম 1 চামচ কালো জিরে। কালো জিরের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি। আর এখানে পেঁয়াজও নিয়েছি দুটো, আর রসুনের কোয়াও কিন্তু পরিমাণে প্রায় 10-12টা ছিল। আর দিয়েছিলাম শুকনো লঙ্কা ঝালের জন্য বেশ অনেকগুলো। পেঁয়াজটাকে 2-3 মিনিট একটু নেড়ে চেড়ে নিয়ে চিংড়ি মাছগুলোকে দিয়ে দিলাম, যেগুলো ভালো করে আগেই ধুয়ে রেখেছিলাম। তো মাছের সঙ্গেও পেঁয়াজ, রসুন, চিংড়ি মাছ সব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। এইবারে আমি এর মধ্যে দেব পরিমাণ মতন হলুদ, নুন আর ঝালের জন্য লঙ্কার গুঁড়ো। যে কোনো বাটাতে কিন্তু ঝালটা একটু বেশি ভালো লাগে খেতে, ঝাল ঝাল হলে। তো তোমরা তোমাদের পছন্দ মতন ঝাল দিও, আমার তো ঝাল হলেই তবে ভালো লাগে খেতে, সেই জন্য ঝালের পরিমাণটা কিন্তু একটু বেশি রেখেছি। তো এবার সব একসাথে ভালো করে ভেজে নেব। প্রথমে কিন্তু অনেকটাই জল বেরিয়েছিল, তারপরে দেখো জলটা পুরো শুকিয়ে নিয়েছি আর একদম সুন্দর করে ভেজে নিচ্ছি। এটাকে আমি আরও কিছুক্ষণ ভাজবো। দেখো এটা আমি আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। যত ভাজবে তত কিন্তু বাটার সময় বাটাটাও ভালো হবে আর খেতেও বেশি ভালো লাগবে, সেই জন্য ভাজাটা কিন্তু খুব সুন্দর করে করে নিতে হবে। তো দেখো চিংড়ি মাছটা কিন্তু ভাজা আমার একদম কমপ্লিট। এই যে দেখো তোমরা দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কতটা সুন্দর ভেজেছি। এইবারে এটা আমি তুলে নেবো একটা মিক্সির বাটির মধ্যে। আর অবশ্যই ঠান্ডা হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে হবে, তবেই কিন্তু বাটতে যেও, ঠান্ডা না হলে কিন্তু গরম গরম বাটতে যেও না। তো দেখো ঠান্ডা হওয়ার জন্য ঢেলে দিলাম মিক্সির বাটির মধ্যে। এবার একটা স্মুথ পেস্ট করে নেব। দেখো একদম সুন্দরভাবে বাটাটা হয়ে গেছে। এতে কিন্তু কোনো রকম জল দিইনি, চাইলে তোমরা শিলনোড়াতেও বাটতে পারো, আবার মিক্সিতেও বাটতে পারো। তো দেখো এই যে তোমাদের দেখিয়ে দিচ্ছি, কোনো জল ছাড়াই কিন্তু এত সুন্দর বাটাটা হয়। তারপর ঢেলে নিলাম একটা অন্য পাত্রে, আর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, যেটা ছাড়া এই বাটাটা কিন্তু একদম অসম্পূর্ণ। আর খেতে লাগে এতটাই সুন্দর, এই এক পদ দিয়েই কিন্তু সব ভাত খাওয়া হয়ে যাবে। রেসিপিটা ভালো লাগলে তোমরা একবার ট্রাই করে দেখতে পারো, আর সাথে রেখো গরম গরম ভাত। তো কেমন লাগলো কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, আর আমার রেসিপিগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করে দিও। নতুন রেসিপি নিয়ে আমি আবারও হাজির হব, ততক্ষণের জন্য টাটা। আর আমার পুরো ভিডিও দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। ছোট্ট রেসিপি কিন্তু খেতে অসাধারণ। টাটা।